পাড়ায় পাড়ায় রটে যাবে আমাদের কাহিনী, শহর জুড়ে হাহাকারের প্রতিধ্বনি। পাড়ায় পাড়ায় রটে যাবে আমাদের কাহিনী, শহর জুড়ে হাহাকারের প্রতিধ্বনি। হবে আমাদের ঘটনা দেশ হতে দেশান্তর, হবে আমাদের ঘটনা দেশ যদি প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাবে পত্রিকায় আমাদের গল্প। রয়ে সয়ে বসে যাবে তথাকথিত সুশীল সুনিপুণ সৌন্দর্য, যাহা প্রাণ খুঁজে পাবে সংসার, যাহা প্রাণ খুঁজে পাবে সংসার। হে বিধাতা তুমি আমার ওকে ভুলে যাওয়ার ধৈর্য দিও। হে বিধাতা তুমি না হয় ওর সাথে সারাটা জীবন থাকার অধিকার রাখিও। হে বিধাতা তুমি আমার ওকে ভুলে যাওয়ার ধৈর্য দিও। হে বিধাতা না হয় ওর সাথে সারাটা জীবন থাকার অধিকার রাখিও। হেসে খেলে সুখে দুঃখে থাকার রঙিন সংসার করবার ব্যবস্থা করিয়ে দিও। ওকে বুকে চিরঘুম ঘুমানোর দিন রাত দিও। ওকে বুকে চিরঘুম ঘুমানোর দিন রাত দিও। প্রিয়সিনীর প্রিয়ত্বে টানা কাজল চোখের জ্যোৎস্নার জল আমি কিভাবে ধরে রাখবো? প্রিয়সিনীর প্রিয়ত্বের টানা কাজল চোখের জ্যোৎস্নার জল আমি কিভাবে ধরে রাখবো তা জানি না, ধরে এঁটে রাখতে পারি না, তা আমি জানি না, ধরে এঁটে রাখতে পারি না। নিখোঁজ হওয়া সত্তার কাছে আমি এক আধারের আলোচনা ছাড়া কিছুই না।
নিখোঁজ হওয়া সত্তার কাছে আমি এক আঁধারের আলোচনা ছাড়া কিছুই না। বেঁচে থাকুক, বেঁচে থাকুক হাজার হলফের মাঝে প্রিয় মানুষের মুখ। বেঁচে থাকুক, বেঁচে থাকুক যাতে বেঁচে থাকার আকাঙ্ক্ষার সুখ খুঁজিনি কোনো ইসপের অন্ধকার গল্প কুঠির, শুধু খুনসুটি করে গেছি মায়ার বাঁধনে আঁকড়ে ধরার ছন্দপতন যুধিষ্ঠির। আমি বড় আক্ষেপের কারুশিল্পী ছিল তোমার মায়াবী মায়াবতী। আমার বড় আক্ষেপের কারুশিল্পী ছিল তোমার মায়াবী মায়াবতী হাসি মুখ, যাতে ফিরে পেতাম আমার আলতো আদলে। হাসি মুখ যাতে ফিরে পেতাম আমার আলতো আদলে। মানুষ অপার সুখ কখনো পায় না, মানুষ অপার সুখ কখনো পায় না, পায় না কাল্পনিক ফিনিক্স পাখির ডানায় ভর করে সুখ সাধনা করতে, পায় না কাল্পনিক ফিনিক্স পাখির ডানায় ভর করে সুখ সাধনা করতে। মানুষ বাঁচে স্মৃতিতে, মানুষ সাজে আবেগে, মানুষ বাঁচে স্মৃতিতে, মানুষ সাজে আবেগে, মানুষ হাসে একটু ভালোবাসায়, যে ভালোবাসা যৌনতা খোঁজে না, যে ভালোবাসা যৌনতা বোঝে না। মানুষ নুয়ে পড়া জল সমুদ্রে ভেসে বড় সাম্রাজ্য গড়ার অপার চেষ্টা করে, পায় ওই যে সমুদ্র স্মৃতি অভুলনীয় সারথি নিয়ে খোঁটা দেয়।
জানো প্রিয়, অসুখের জন্য আজকাল অসংখ্যবার পঠিত মন্ত্রে আলপনার রং তুলিতে তুমি এক রঙিন রংধনু। জানো প্রিয়, অসুখের জন্য আজকাল অসংখ্যবার পঠিত মন্ত্রে আলপনার রং তুলিতে তুমি এক রঙিন রংধনু, যা অনায়াসে বারংবার উদিত হয় আবার হারিয়ে যায়, যা অনায়াসে বারংবার উদিত হয় আবার হারিয়ে যায়। পাড়ায় পাড়ায় রটে যাবে আমাদের কাহিনী, পাড়ায় পাড়ায় রটে যাবে আমাদের কাহিনী।